সাংবাদিকতা হচ্ছে একটি মহান পেশা। সাংবাদিক শব্দটা যতটা না সহজ, তার চেয়ে বেশি হচ্ছে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। আমি যদি বলি, সেটি হচ্ছে যে ডাক্তার, পুলিশ, আইনজীবী এবং জনপ্রতিনিধি, এই চারটি বিভাগ থেকে সাংবাদিকতা হচ্ছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। আর এই ঝুঁকিপূর্ণ এবং দেশ সেবার জন্য সাংবাদিকদেরকে বলা হয় জাতির বিবেক। এই জাতির বিবেকরা যখন কাজ করতে করতে একটা সময় অন্যান্য পেশার মতো লিখিত এবং অলিখিত অনেকগুলা বিশেষণ পেয়ে থাকেন। এই বিশেষণগুলা আদৌ কি প্রয়োজন বা এই বিশেষণগুলা কিভাবে অর্জিত হয়, সেই বিষয়েই আজকে আমরা কথা বলবো। আর এই বিষয়ে কথা বলার জন্য আমার সাথে রয়েছেন যিনি উনিশশো তিয়াত্তর সাল থেকে সাংবাদিকতা করেছেন তিনটি মাধ্যমে, বেতার, টেলিভিশন এবং প্রিন্ট মিডিয়ায় কাজ করেছেন অনেকগুলা প্রতিষ্ঠানে, তার মধ্যে রয়েছে সাপ্তাহিক বিচিত্রা এবং বিবিসি বাংলা বিভাগে। সেই কাজী জাওয়াদ ভাই রয়েছেন আমার সাথে এই বিষয়ে কথা বলার জন্য। জাওয়াদ ভাই, আপনার কাছে আমার যে প্রথম যেটি প্রশ্ন, সাংবাদিকদেরকে অনেক বিশেষণে বিশেষিত করা হয়, তার মধ্যে প্রথম যেটি বহুল প্রচারিত বা প্রচলিত সেটি হচ্ছে যে সিনিয়র সাংবাদিক। আমরা কাকে সিনিয়র সাংবাদিক বলতে পারি বা এটা কিভাবে অর্জন করতে হয়?
প্রশ্নটা খুব মজার। আপনি সিনিয়র সাংবাদিক যদি বলতে চান তাহলে একটা প্রশ্ন এসে যাচ্ছে যে কতকাল, কতদিন, কত বছর সাংবাদিকতা করেছে সেটা এখানে জড়িত হবে। আপনি যদি পাকিস্তান আমল থেকে ধরেন, পাকিস্তান আমলে যে ওয়েজ বোর্ড যখন শুরু হয়েছিল আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে যদি আমরা চিন্তা করি, তাহলে পরে ওয়েজ বোর্ডে একটা জিনিস ধরা হয়েছিল, সাধারণত চার বছর কাজ করলে পরে প্রথম পদ থেকে সাংবাদিকতায় ঢোকার পর থেকে চার বছর কাজ করলে পরে সিনিয়র সাংবাদিক হিসেবে কিংবা senior reporter, senior sub reporter, sub editor, senior assistant editor, এই ধরনের কাজ তারা পেতে পারতো আর কি, যোগ্যতা বলা হতো আর সিনিয়রিটি এই হিসেবে বিচার করা হতো। আপনি সিনিয়র সাংবাদিক একজনকে পরিচয় করিয়ে দিচ্ছেন, কেন দরকার এটা পরিচয় করানোর? সমাজে যখন এটা পরিচয় করানোর দরকার হচ্ছে তখন তার পিছনে একটা স্বার্থ জড়িত হয়ে যায় যে তাকে আমাদের বিক্রি করতে হবে। একটা লোককে, একটা ব্যক্তিকে, একটা পেশাকে আমরা কোনো না কোনো উদ্দেশ্যে ব্যবহার করতে যাচ্ছি, সেই জন্য আমরা সাংবাদিক, সিনিয়র সাংবাদিক শব্দটাকে ব্যবহার করি। কিন্তু আপনি যখন পত্রিকায় লিখছেন, যেমন কাজী জাওয়াদ একটা আমার লেখা যদি একটা নিবন্ধ যদি কোনোখানে পত্রিকায় হয়, তখন কোথাও লেখা হবে না যে উনি সিনিয়র সাংবাদিক। একজন সিনিয়র সাংবাদিক যা লিখবেন, একজন একদম নবীন সাংবাদিক, নবীন সাংবাদিকও সেই একই লেখা একইভাবে পরিচিত হবেন। আমার প্রথম যখন নাম ছাপা হয়েছিল বাইলাইন স্টোরি বলে তাকে, তাতে কাজী জাওয়াদ লেখা হতো। এখনও আমি যখন কোনো নিবন্ধ লিখি তখন এই কাজী জাওয়াদই লেখা হয়। এটার দরকার হয় না। দরকার হয় যখন আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন, যেখানে কোনো সমাজের কোনো অনুষ্ঠানে যাচ্ছেন। এই ক্ষেত্রে প্রশ্ন হয়ে যায় যে কত বছর ই হলে, সাধারণত চার বছর যদি হয় তাহলে পরে সাংবাদিক বলা যেতে পারে। এই কারণে যে সাংবাদিক কেউ যদি চার বছর করে, এই আপনি আগেই উল্লেখ করেছেন যে এটা ঝুঁকিপূর্ণ পেশা, শুধু ঝুঁকিপূর্ণ নয় এই সাংবাদিক, হ্যাঁ এটা সাম্প্রতিককালে আপনার গাজায় যত লোক মারা গেছেন, যত সাংবাদিক মারা গেছেন, একশো পঁচাত্তর জন সম্ভবত, তো একশো পঁচাত্তর জন সাংবাদিক মারা গেছেন, তাতেই প্রমাণ হয়ে যাচ্ছে যে সাংবাদিকতা একটা খুবই ঝুঁকিপূর্ণ পেশা। এই ঝুঁকিপূর্ণ পেশা ছাড়াও সাংবাদিকতার সবচেয়ে বড় জিনিস হচ্ছে ঝুঁকিটা তখন নিতে হয় যখন তার সামাজিক দায়িত্ববোধ থাকে। এই সামাজিক দায়িত্ববোধ থেকে কেউ যখন কোনো সাংবাদিকতা করে, তখন সে সাংবাদিকতার কতদিন ধরে সে সামাজিক দায়িত্ববোধটা সে পালিয়ে পালন করে যাচ্ছে, তা থেকেই বোঝা যায় যে লোকটা সিনিয়র কিনা, সে গুরুত্বপূর্ণ কিনা, সাংবাদিকতা পেশায় সে অভিনিবেশ সহকারে সে করছে কিনা, কতখানি গুরুত্ব দিয়ে করছে, নাকি শুধু যেমন অনেক সাংবাদিক আছেন যারা, আমি তাদেরকে সাংবাদিক বলবো না, অনেক লোক আছেন যারা সাংবাদিক নামধারী হয়ে বিভিন্ন জায়গায় মাস্তানি করতে যান, চাঁদা আদায় করতে যান, সুপারিশ করতে যান। এই এদেরকে সাংবাদিক আমি বলতে চাই না, কারণ আমারই নিজেরই খারাপ লাগে যে একজন পেশাদার সাংবাদিক হয়েও এরকম লোককে আমাদের সাংবাদিক বলে মেনে নিতে হচ্ছে। ইচ্ছা করলেই হওয়া যায়। এই সাংবাদিকতার ক্ষেত্রে এটার পেশায় ঢোকার প্রশ্নটা এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সাংবাদিক হতে গেলে পরে আপনার এই পরীক্ষা টরীক্ষাগুলোর দরকার হয় না, এটা ছাড়াই আপনি হতে পারেন। কিন্তু যদি আপনি ভালো সাংবাদিক হতে চান, আপনাকে পড়াশোনা করতে হবে, পেশাগত শিক্ষা নিতে হবে, আপনি আপনাকে শিক্ষিত হতে হবে, আপনাকে অনেক বিষয়ে দক্ষ হতে হবে। তারপরে তো সাংবাদিকতায় বিশেষায়নের যুগ যখন আছে, সে সমস্ত দিকে যদি যেতে চান, আপনাকে বছরের পর বছর অন্যান্য পেশায়, যেমন ডাক্তারি পেশায় আপনি ছয় বছর তো করলেই আপনি পাশ করে আপনি ডাক্তারি চালিয়ে যেতে পারবেন। কিন্তু আপনি যদি ভালো গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সাংবাদিকতা করতে চান, আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর শিক্ষা নিতে হবে। একজন লোক যখন, একজন সাংবাদিক যখন এই কাজটা করে, এই দায়িত্বটা পালন করে, আমি মনে করি তখনই তাকে সিনিয়র সাংবাদিক বলা যায়, বলা উচিত।
এই যে সিনিয়র সাংবাদিক এবং সাংবাদিক, আপনি কোনটি পরিচয় দিতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং কোনটি হওয়া উচিত একজন সাংবাদিকের ক্ষেত্রে?
একজন সাংবাদিকের ক্ষেত্রে পরিচয় দেওয়ার প্রয়োজনটা কেন হচ্ছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি যখন আপনার সাংবাদিক নামটা ভাঙাতে যাচ্ছেন, তখন আপনার সিনিয়র কিংবা সিনিয়র কিনা, আপনি সাংবাদিক, এই কথাটা বলতে চাচ্ছেন। আপনি যখন দায়িত্ব পালন করতে চাচ্ছেন, আপনি যে কোনোভাবে দায়িত্ব পালন করতে পারেন। আমি মনে করি যে আমাকে যদি কেউ পরিচয় করিয়ে দেয়, সাংবাদিক কাজী জাওয়াদ, এটাই যথেষ্ট আমার জন্য।
এবং সেটারও দরকার নেই। কাজী জাওয়াদ বললেই আমার কাছে মনে হয় যে আমি একজন ব্যক্তি, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমার পেশা দিয়ে পরিচিত হওয়ার শুধুমাত্র পেশাগত ক্ষেত্রে যদি কোনো চাকরির ইন্টারভিউতে যেতে হয়, আমার সাংবাদিকতার চাকরির ইন্টারভিউতে যদি আমাকে যেতে হয়, তখন আমি বলবো যে আমি হ্যাঁ আমি সিনিয়র সাংবাদিক, আমি এই কাজগুলো করেছি, এগুলো করেছি। সাংবাদিকের দায়িত্ব তো কি? তথ্য প্রবাহ, তাই না? আপনি এক জায়গা থেকে কিংবা কোনোখান থেকে তথ্য সংগ্রহ করে সাধারণ মানুষের কাছে নিয়ে যাচ্ছেন। সেজন্য আপনার সিনিয়র কি সিনিয়রিটি না, এটার প্রয়োজন নেই। যে কোনো লোক সিনিয়র না হয়েও একই তথ্য নিয়ে যেতে পারে।
ধন্যবাদ আপনি Birmingham Bangla টিভিতে কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাকেও।